খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। তালিবানি কায়দায় এক মহিলা এবং এক পুরুষকে রাস্তায় ফেলে লাঠির গোছা দিয়ে মার, আর এই কীর্তিকে মূল অভিযুক্ত তৃণমূল নেতা জেসিবির নাম এখন পৌঁছে গিয়েছে জাতীয় স্তরে। ভাইরাল ভিডিও প্রকাশ্যে আসার পর স্বপ্রণোদিত মামলা রুজু করে চোপড়ার সেই সন্ডামার্কা নেতা জেসিবিকে রাতেই গ্রেফতার করেছে পুলিশ। সোমবার তাকে আদালতে পেশ করা হবে। কিন্তু জেসিবি গ্রেফতার হতেই প্রকাশ্যে আসছে তার একের পর এক কুকীর্তি। এক সিপিএম নেতাকে গুলি করে খুনের অভিযোগ উঠেছে, পাশাপাশি প্রকাশ্যে এসেছে আরও এক ভাইরাল ভিডিও। এই ভিডিও সত্যতা যাচাই করা এখনো হয়নি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে আরও এক মহিলা এবং এক পুরুষকে। পুরুষের শরীরে কোনো জামা ছিল না, মহিলার পরনে ছিল নাইটি। পিচমোড়া করে বেঁধে তাদেরকে রাস্তায় হাঁটানো হচ্ছে। এখানে কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ রয়েছে, যেমনটা অভিযোগ উঠেছে এই চোপড়ার ক্ষেত্রেও। আক্রান্ত মহিলা এবং পুরুষের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ রয়েছে, আর তাতেই সালিশি ডেকেছিলেন জেসিবি, নাম দিয়েছিলেন ইনসাফ সভা। আর সেখানেই চলে তালিবানি শাসন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ধরনের ঘটনার ক্ষেত্রে জেসিবি কেন দায়িত্ব নেন এহেন শাসনের? প্রশাসন কোথায়? জেসিবি, যার আসল নাম হলো তাজমুল, চোপড়ার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দায় বসছেন। গোটা গ্রামে তাজমুলই প্রশাসক নাকি। তিনি বিধায়ক হামিদুলের রহমানের ঘনিষ্ঠ। লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কোর কমিটির চেয়ারম্যানও তিনি। গ্রামবাসীদের অভিযোগ, সেই সুবাদেই এলাকায় চলত জেসিবি এবং তৃণমূলের দাপট। তার ভয় পুলিশ প্রশাসন সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতেই ভয় পেতেন সবাই। গত শনিবার সালিশি সভায় যেভাবে তালিবানি কায়দায় অত্যাচার চলেছে, সেই ঘটনার দৃশ্য লুকিয়ে মোবাইলে বন্দি করেছিলেন এক ব্যক্তি। সামাজিক মাধ্যমে পোস্ট করেছিলেন তিনি। সেখানে বাসিন্দারা তা শেয়ারও করেছিলেন। কিন্তু সূত্রের খবর, জেসিবির কানে কথা পৌঁছতেই যে ব্যক্তি ভিডিও করেছিলেন তিনি গ্রাম ছাড়া বলে খবর। যারা সামাজিক মাধ্যমে শেয়ার করেছিলেন তারাও ভিডিওটি তুলে নেন। এর আগে অনেক খুনের অভিযোগ রয়েছে জেসিবির বিরুদ্ধে। অভিযোগ, পঞ্চায়েতের মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে চোপড়া সিপিএম নেতা মনসুর আলীকে গুলি করে খুন করে। তাতেও মূল অভিযুক্ত ছিল জেসিবি, যিনি টিএমসির দল অভিভুক্ত। গোটা ঘটনার বিষয়ে বিধায়ক হামিদুল রহমানের ব্যাখ্যা আরও ভয়ানক। তার যুক্তি, সমাজকে খারাপ করছিল ওরা, তাই গ্রামে সালিশি সভা বসানো হয়েছিল, তাই শাসন করতে গিয়েছিল, কিন্তু যেটা করেছে হয়তো একটু বেশি বেশি করে দিয়েছে, তার জন্য আমরা দুঃখিত। আগামীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তারও চেষ্টা করব। অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের সন্তানকে বাদ দিয়ে দুশ্চরিত্রা হয়েছে। এই গোটা বিষয় সোচ্চার বিরোধীরা। ইতিমধ্যেই বিষয়টি জাতীয় স্তরে পৌঁছেছে। এমনিতেই মাথা ভাঙা এক মহিলাকে বিবস্ত্র করে মারধরের ঘটনার তদন্তে বাংলায় রয়েছে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। আর তার মধ্যেই এই ধরনের একটি ঘটনা ঘটল, টুইট করেছে বিজেপির নেতা অমিত মাল্লভ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললে সরব বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।